আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি রমজানের শেষ দশকে ইতিকাফ করে, রাসূল বলেন একদিন যদি কেউ ইতিকাফ করে জাহান্নাম তিন হোক বা দূরে চলে যাবে। নিয়তের সাথে ঢুকতে হবে রমজানের বিশ তারিখ আসরের পরে, মাগরিবের আগে ঢুকবে আর চাঁদ উঠলে বের হবে, মাগরিব আগে ঢুকবে, চাঁদ উঠলে বের হবে। শুধু ও ইস্তেঞ্জা, পেশাব, পায়খানা, ওযু, এই তিন প্রয়োজন ছাড়া বের হইতে পারবে না। আর গোসল ফরজ, ফরজ গোসল, পেশাব, পায়খানা, ওযু, ফরজ গোসল, এই চার প্রয়োজন ছাড়া মসজিদ থেকে আর বের হইতে পারবে না। কতদিন? দশ দিন। আল্লাহর নবী হ্যাঁ নয় দিন বা দশ দিন চাঁদ উঠা পর্যন্ত আল্লাহর নবী জীবনে কখনো এতেকাফ ছাড়েন নাই। আমি জীবনে করি নাই, তা আমার সাথে রাসূলের কি সম্পর্ক? আগামী রমজান পাবেন কিনা জানা তো নাই। জোয়ানরা নিয়ত করেন, জোয়ানরা জোয়ানরা নিয়ত করো ইনশাআল্লাহ, করেন ইনশাআল্লাহ। রমজান মাসে এতেকাফ করবেন, নিয়ত করেন ইনশাআল্লাহ, কন ইনশাআল্লাহ নিয়ত। আপনিও কন, আপনিও বলেন, আপনিও বলেন, আপনিও বলেন, আপনিও বলেন, আমি করবো ইনশাআল্লাহ, আমি করব। না না করলে হাত তুলেন না, আমি করব ইনশাআল্লাহ। আপনি আমার সাথে করবেন, ইসমাইল ভাই করবেন আমার সাথে, যারা পারেন আমাদের সাথে করবেন। আমাদের সুধন্যপুর মাদ্রাসায় সিট যতজন মোতাকেফ ততজন। পাঁচতলা মসজিদ, যদ্দূর জায়গা আছে এদ্দূর এতেকাফ আছে। প্রায় তিরিশ লাখ টাকা আমাদের এতেকাফে খরচ হয়, প্রায় প্রতিদিন তিন লাখ টাকা করে এতেকাফে খরচ হয়, তিরিশ লাখ টাকা খরচ। আল্লাহ তাআলা যেন আপনাদেরকেও এতেকাফের তৌফিক দান করেন, আমাদের এতেকাফের জরুরত আল্লাহ তাআলা পুরা করে দেন। আমরা এই মসজিদে আমার মনে হয় প্রায় তিন বছর ধরে, হ্যাঁ মাশাআল্লাহ, ঠান্ডা পানি কেটে কিনলো, প্রায় উনিশ সাল থেকে আমরা হ্যাঁ এখানে প্রতি ইংরেজি মাসের দ্বিতীয় শুক্রবারে বসি। কিন্তু এত মরা মজলিস আমার আর কোনো মজলিস নাই। এটা মরা মজলিস। কি মজলিস? মরা মরা। হ্যাঁ, আপনারা মনে করছেন আর কি ঘরের মুরগি ডালের মতো কি, তা সত্ত্বেও আমি আসছি, আসবো ইনশাআল্লাহ। লাভ থেকে খালি নেই। ওই পাঁচ বছর আসার বরকতে এই মসজিদের দোতলা আলহামদুলিল্লাহ মাদ্রাসা চালু হয়ে গেছে। মাদ্রাসার বয়স হচ্ছে কত মাস? এক মাস। ছাত্র হয়েছে কত? একশো দশ জন।
আমার কুমিল্লার মাদ্রাসায় প্রথম বছর ছাত্র ছিল এগারো জন, এক বছর ছাত্র ছিল এগারো জন। আপনাদের মাদ্রাসা প্রথম দিনেই ছাত্র হয়েছে একশো দশ জন। আলহামদুলিল্লাহ বলেন। সামনে সমস্ত অভিভাবক, সমস্ত ছাত্রের আব্বাকে বলবেন যে প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় শুক্রবার আসর থেকে মাগরিব আপনার ক্লাস হবে, বুঝলেন না? ছেলেরা ক্লাস করবে এক মাস, বাপের ক্লাস করবো এক বেলা। বাপের দরকার আছে না নাই বলেন? এরপরে এই ছেলের দাদাকেও বলবেন, এই ছেলের বড় ভাইকেও বলবেন, এই ছেলের চাচাকেও বলবেন। এভাবেই একদিন এটা মহিরুহে পরিণত হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন। মাদ্রাসার প্রথম মাস এক মাস হয়ে গেছে, একশো দশ জন ছাত্র, কতজন ওস্তাদ? ছয় জন ওস্তাদ। মানুষ বলে প্রথম প্রথম মাদ্রাসা হইতেই বলে ছয় জন ওস্তাদ হয়। কি আপনাদের মোহতামিম সাহেব হযরত মৌলানা কিনা আখতার হোসাইন সাহেব, হাফেজ মৌলানা খতিব হাফেজ মৌলানা আখতার হোসাইন সাহেব, তার ফিকিরের বরকতে আপনাদের ইমাম সাহেব কিনা হাফেজ দেলোয়ার সাহেব, এনাদের ফিকিরের বরকতে আলহামদুলিল্লাহ মাদ্রাসা একশো দশ জন ছাত্র হয়েছে, পাঁচজন ছয়জন শিক্ষক। বাবুর্চি রাখছেন? হ্যাঁ, বাবুর্চিও হয়ে গেছে। বোর্ডিং এ কতজন? বোর্ডিং এ আঠারো জন খায়। আলহামদুলিল্লাহ বলবেন না, শুরু হয়ে গেছে। আল্লাহ যেন এই মাদ্রাসাকে কবুল করেন। সব খেয়াল রাখবেন, রমজানে দশ কিলো সোনা বুট দিয়ে দিবেন, দশ কিলো পেঁয়াজ দিয়ে দিবেন, আরেকজনে দশ কিলো চিনি দিয়ে দিবেন, আরেকজনে কি বলে দশ কিলো খেজুর দিয়ে দিবেন। এভাবে ইনশাআল্লাহ সকলেই শরীক হবেন। বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, পয়লা মার্চ রমজান হবে, আঠাশে ফেব্রুয়ারি অথবা সাতাশে ফেব্রুয়ারি আপনি ইনশাআল্লাহ নিজের মতো করে দশ কিলো বুট কিনে নিয়ে আসবেন, দশ কিলো বুট আনিয়ে জমা দিবেন। হুজুর আমার এই বুট দিয়ে আপনার বাচ্চাদেরকে ইফতার করাবেন। কে হাত তুলবেন যে আমি দশ কিলো বুট দিব? একজন একজন করে। আপনি কে? পরে শিক্ষক, উনি দশ কিলো দিবেন, মাশাআল্লাহ। আপনি কে? ইনিও শিক্ষক। আপনারা ছায়া থাকেন, আমি কি তাদের আগে পড়াইয়া দিছিলাম? আপনাদের হাত তুলতে দেরি করছেন, তো ওনারা তুলে গেছে। আপনারা হাত নামান। আলহামদুলিল্লাহ, আল্লাহ বরকত দান করেন, আল্লাহ কবুল করেন। দশ এই এই তিনজন বাদ দিয়ে, এই চারজন বাদ দিয়ে আরেকজন বলেন দশ কিলো দশ কিলো চনা বুট দিবেন। আপনি কে? উনিও শিক্ষক। হ্যাঁ, দশ কিলো সোনা বুট ইসমাইল সাহেব কিনে দিবেন, কিনে নিয়ে আসে দিয়ে দিবেন, অথবা টাকাটা হারুনের কাছে দিয়ে দিবেন। আপনি দশ কিলো সোনা বুট, বাস আলহামদুলিল্লাহ সোনা বুট হয়ে গেছে, দশ কিলো দশ কিলো। এবার দিবেন, আপনি দিবেন এবার দশ কিলো মুড়ি, মাশাআল্লাহ দশ কিলো মুড়ি আপনি দিয়ে যাবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করুন। আপনি বলিবে তারা দশ কিলো মুড়ি, এই বিশ কিলো মুড়ি দিয়ে গেলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল ফরমান। এবার বলেন ইনি পাঁচ কিলো খেজুর দিবেন, আল্লাহ তাআলা কবুল করেন। আরেকজন হাত তোলেন পাঁচ কিলো খেজুর, পাঁচ লিটারের এক বোতল সয়াবিন দিবে, আলহামদুলিল্লাহ। আর আরেকজন বলেন পাঁচ কিলো খেজুর, ইন্না লিল্লাহি, পাঁচ কিলো খেজুর, জলদি করেন না, লুপে নেয় না, আমার হাজির হিসাবে দিব। হ্যাঁ, তুমি পাঁচ কিলো খেজুর ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল ফরমান। হ্যাঁ, মাঝে মাঝে একটু খিচুড়ি দিবেন, পাঁচ কিলো পাঁচ কিলো ফলাউর চাল, দেখি পাঁচ কিলো পাঁচ কিলো ফলাউর চাল, পাঁচ কিলো ফলাউর চাল, আপনি পাঁচ কিলো ফলাউর চাল, পাঁচ কিলো ফলাউর চাল, পাঁচ কিলো ফলাউর চাল, পাঁচ কিলো ফলাউর চাল, আলহামদুলিল্লাহ খিচুড়ি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ তোমার তৌফিক দান করেন। হ্যাঁ, পাঁচ কিলো পেঁয়াজ আপনি দিবেন। এবার পাঁচ কিলো চিনি, যে যেটা দিবেন ওটা মনে রাখবেন আপনি। পাঁচ কিলো চিনি, আপনি পাঁচ কিলো চিনি দিবেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। এবার বলেন দশ কিলো আলু, দশ কিলো আলু, না ইনি আলু, মুরব্বী আলু দিবেন, আপনি চিনি দেন, চিনিও দিবেন আলুও দিবেন, আপনি চিনিও দিবেন আলুও দিবেন, আল্লাহ তাআলা কবুল করেন। এবার বলেন এক বস্তা চাল, খাবারের চাল, আপনি এক বস্তা খাবারের চাল, আপনি এক বস্তা খাবারের চাল, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ কবুল ফরমান। আপনাদের এই মাদ্রাসার জন্য আপনাদের প্রথম অনুদান আল্লাহ তাআলা কবুল করেন। আজকের এই লাইলাতুল বরাতের সন্ধ্যাবেলা, আজকের এই আসরের পরের এই দোয়ার সময় আপনারা এগুলো দিবেন বলেছেন, আল্লাহ তাআলা আপনাদের দানের মধ্যে কবুল করেন। প্রত্যেকেই রমাজানে আপনার সাদাকা থেকে, আপনার ফিতরা থেকে কিছু কিছু এখানে দিবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, প্রত্যেকেই বলেন ইনশাআল্লাহ। হুজুরের কাছে দিয়ে যাবেন, আলিম সাহেবের কাছে দিয়ে যাবেন, যাকাত থেকে একটা অংশ, ফিতরা থেকে একটা অংশ। এখানে যারা বসছেন প্রত্যেকেই বলেন যে হুজুর ইনশাআল্লাহ আমি রমজানে যা পারি, এক হাজার পারি, দুই হাজার পারি, পাঁচ হাজার পারি, সবাই দিব। অলি ভাই বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। হ্যাঁ হুজুর ইনশাআল্লাহ মসজিদেও বলবেন, হাজী সাহেব মসজিদে বলবেন, সবাই বলেন রমজানে তো দিবেন তো ইনশাআল্লাহ। প্রথম দিন থেকে দেয়া শুরু করবেন ইনশাআল্লাহ, প্রথম দিন থেকে দেয়া শুরু করবেন। এটা আল্লাহর কসম, এটা আমাদের জান্নাতের ডলার, ডলার।
জান্নাতের কি ডলা, শরীক হবেন। নিজে মাঝে মাঝে পাঁচ কিলো তেলাপিয়া মাছ কিনবেন, কিনে আস্তে করে দিয়ে যাবেন। মাঝে মাঝে পাঁচ কিলো পাঙ্গাস মাছই কিনেন, আস্তে করে দিয়ে যাবেন। পাঁচ কিলো গরু গোশত কিনবেন, আস্তে করে দিয়ে যাবেন। এখন থেকে আর ইফতার পার্টি হবে না, ইফতার যা হবে সব এখানেই হবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আপনার ঘরে ইফতার করাবেন তো সব ছাত্রকে এখানে ইফতার করাবেন। এটাকে আমার পরিবারের অংশ মনে করব। বলেন, বলেন, একজন একজন বলেন, একজন একজন বলেন, আমাদের পরিবারে কি মনে করব ইনশাআল্লাহ। এই বাচ্চারা হেফজখানা কতজন আছে? একজন হেফজখানায় পড়া শুরু করছে, আলহামদুলিল্লাহ। এটা কল্পনা করা যায়? বাইশ জন ছাত্র হেফজখানায় পড়তেছে। এক একজন ছাত্র ডেলি দশ পারা বিশ পারা পড়বে, এক এক হরফকে একশো বার এক হাজার বার পড়বে। প্রতিটা নেকি আপনারা পাবেন। যেদিন আপনারা এই জায়গা করছিলেন কেউ কল্পনাও করে নাই এখানে মাদ্রাসা হবে। কেউ কল্পনা করছিলেন? কেউ কল্পনাও করেন নাই। আজকে আলহামদুলিল্লাহ মাদ্রাসা হয়ে গেছে। এই মাদ্রাসা এখন আমাদের স্বপ্ন হবে এই মাদ্রাসা। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন মাদ্রাসার সমস্ত জরুরত পুরা করে দেয় ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে আছি। ভাই আছি তো নাকি? হুজুর আছি নি? হ্যাঁ, আমি আপনাদের সাথে আছি। আপনারা বেশি মানুষ আসলেও আছি, বেশি কম মানুষ আসলেও আছি, টাকা দিলেও আছি, না দিলেও আছি ইনশাআল্লাহ। যেন এই গ্রামের প্রতিটা ঘরে এই মাদ্রাসার হাওয়া পৌঁছে যায়। আলো জ্বালালে কিন্তু আলো এক জায়গায় থাকে না, আশেপাশে ছড়িয়ে যায়। হ্যাঁ, এখানে লাইট একটা দিলে কি এটা এখানেই থাকবে না, আশেপাশে ছড়ায়। আশে লাইট যেমন আশেপাশে ছড়ায়, কোরআন আশেপাশে ছড়ায়। সুগন্ধি যেমন আশেপাশে ছড়ায়, কোরআন আশেপাশে ছড়ায়। এই আশেপাশের প্রতিটা ঘর বরকতে বরকতে বরকতময় হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রত্যেকে নিয়ত করবেন। আমি আজকেও হুজুরকে বলছি, হুজুর মেহনতের হক আদায় করতে হবে। পড়াতে কোনো ছাড় নাই, পড়াতে কোনো কি নাই, পড়ার আওয়াজ লাগান ইনশাআল্লাহ। যে পড়া হয় এখানে এই শব্দ আওয়াজ আসতে হবে যে না মজুপুর মাদ্রাসায় কি হয়, কি নাম? হ্যাঁ, মাদ্রাসা ইসলামিয়া দারুল উলুম মজুপুর, মজুপুর বাইতুস সুজুদ মাদ্রাসা, মজুপুর বাইতুস সুজুদ মসজিদের মাদ্রাসায় আলহামদুলিল্লাহ পড়া হয়। হাফেজ সাহেব এহতেমাম করবেন ইনশাআল্লাহ। রমজানে সব ওস্তাদরা ইনশাআল্লাহ এই মসজিদে এতেকাফের নিয়ত করবেন। মানুষ এই গ্রাম থেকে দলে দলে আপনাদেরকে টাকা দিবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন। এতেকাফ সব ওস্তাদ যদি এতেকাফ করে, আপনারা ভাগ করে খানা খাওয়াবেন না ইনশাআল্লাহ? খানা খায়া কুলাবেন না ইনশাআল্লাহ। হ্যাঁ, রিসিট বই লইয়া রাখবেন, প্রত্যেকে রিসিট বই লইয়া রাখবেন। ওস্তাদরা দশ খতম কোরআন শরীফ পড়বেন। এ গায়রে হাফেজ কারা আছে? গায়রে হাফেজ ওস্তাদের মধ্যে হাফেজ ছাড়া কয়জন আছে?
ওস্তাদ মানে হাফেজ ছাড়া কয়জন? হ্যাঁ, হাফেজ ছাড়া কয়জন? আপনারা সাত খতম করে কোরআন শরীফ পড়বেন, ছাত্রের হক আদায় করে সাত খতম করে কোরআন শরীফ পড়বেন ইনশাআল্লাহ। ছুটি হবে, ঈদের চাঁদ উঠলে ছুটি হবে। আমার সব মাদ্রাসা ছুটি হয় ঈদের চাঁদ উঠলে, বুঝলেন না? এর চেয়ে বড় অফার আপনার জন্য কি আছে যে আপনি মুদারেসি করে আপনি এতেকাফের সুযোগ পেয়ে গেছেন ইনশাআল্লাহ। ঈদের রাতে, ঈদের রাতে বেতন প্লাস বোনাস একসাথে নিয়ে চাঁদ উঠলে ঘরে যাবেন, বলেন ইনশাআল্লাহ। যেন রমজানের একটা মিনিট সময় নষ্ট না হয়, রমজানের একটা মিনিট সময় যেন কিনা হয়। আপনারা রমজানের সাহারি ইফতারের দিকে খেয়াল রাখবেন, বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, সাহারি কি খাইছে জিজ্ঞেস করবেন, ইফতার কি করছে জিজ্ঞেস করবেন। মাঝে মাঝে মুরগি আনি কিনে দিয়ে যাবেন, হুজুর আজকে মুরগি কতদূর লাগবে, সাহারির মুরগিটা আমি দিব, ইফতারের মুরগিটা আমি দিব, এভাবে ঠিক করবেন। আল্লাহ আগামী জুমার দিন পুরো তিরিশ দিনের জিম্মাদারি ভাগ করে দিবেন। তিরিশ দিন তিরিশ জন মানুষ দাঁড়া করা দিবেন যে আমরা তিরিশ জন মানুষ আমরা মাদ্রাসার সাহারির জিম্মাদারি নিতেছি। সাহারির জিম্মাদারি মানে কি? তিন কিলো চাল, পাঁচ কিলো মুরগি, প্রত্যেকে রাজি হবে, সকলের রোজার সওয়াবটা উনি পেয়ে যাবেন। সুন্দর হবে না? হবে না? আগামী জুমায় করতে পারবেন না ইনশাআল্লাহ? আগামী জুমায় দাঁড়িয়ে বলবেন যে ইনশাআল্লাহ আমরা সাহারির জিম্মাদারি নিব। আপনি কেমন জিম্মাদারি নিবেন? চাল, ডাল, মাছ, মুরগি, যেটা যেদিন যার তৌফিকে যেটা কুলায় আমরা সেটাই খাব। এই গ্রামের তিরিশটা মানুষ যদি দাঁড়া করাইতে পারেন তিরিশ দিন সাহারির জন্য, বলুন তো দেখি এনাদের রোজাটা কেমন হবে আর ওনাদের রোজার সওয়াবটা কেমন হবে। আমি কি বুঝাইতে পারছি? গ্রামের সাথে, গ্রামকে মাদ্রাসার সাথে মিশিয়ে দিতে হবে, একাকার হয়ে যেতে হবে যে আমরা এই গ্রামের প্রতিটা মানুষ এই মাদ্রাসাকে মহাব্বত করব। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। যদি আমরা সাহারির জন্য তিরিশ জন মানুষ তৈরি করি খুব কষ্ট হবে? হ্যাঁ, যে প্রথম দিন কে সাহারি দিবেন, খুশি খুশি দেখবেন তৈরি হবে। আপনি যা খাওয়াবেন আমরা তা খাবো, আপনি বাড়িতে রান্না করতে হবে না, আপনি বাজার আমাদেরকে দিয়ে দিবেন, আমরা বাজার করে খাবো, অথবা বাজারের টাকা দিয়ে দিবেন। কোন কয়দিন খাওয়াবা? একদিন, কয়েকদিন সাহারি তৈরি হয়ে গেছে, একদিনের সেহরিও খাওয়াবো। যাও, প্রথম সেহরি তুমি খাওয়াবা, যাও। আল্লাহ এই নওজোয়ানকে কবুল করেন। সেই দুই নাম্বার সেহরি, দ্বিতীয় দিনের সাহারি, দ্বিতীয় দিনের সাহারি আলহামদুলিল্লাহ হয়ে গেছে, দুইটা হয়ে গেছে। তিন নাম্বার, তিন দিনের তৃতীয় দিন, তৃতীয় দিনের সাহারি হয়ে গেছে। চতুর্থ দিন, চতুর্থ দিন হয়ে গেছে। পঞ্চম দিন, কে আছেন পঞ্চম দিন? যে আমি পঞ্চম দিনের সেহরি খাওয়াবো ইনশাআল্লাহ, ইনি পঞ্চম দিনের সেহরি খাওয়াবো ইনশাআল্লাহ। ষষ্ঠ দিন, ষষ্ঠ দিন, ষষ্ঠ দিন ভাত ডাল মাছ, ভাত ডাল মুরগি, শেষ। ভাত সবজি, ভাত আলু ভর্তা ডাল, আপনার সাধ্যে যা কুলায় আপনি তা দিয়ে মাদ্রাসার সমস্ত মেহমানদেরকে মেহমানদারি করাবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ।